গেল কয়েক মাস ধরেই মিয়ানমারের রাখাইনে চলছে সংঘাত। রাজ্যটি এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। ভেঙে পড়েছে সেখানকার অর্থনৈতিক ব্যবস্থা। ভয়াবহ মানবিক বিপর্যয়ের আশঙ্কা করে জাতিসংঘ এরই মধ্যে বাংলাদেশকে জানিয়েছে, রাখাইনের দুর্ভিক্ষ মোকাবেলা করা না গেলে এবার শুধু রোহিঙ্গা নয়, সেখানকার অন্য জনগোষ্ঠীও সীমান্ত অতিক্রম করবে। এমন প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের সফরে বাংলাদেশে আসছেন।
বাংলাদেশে তো একটা মানে আমরা চাই যে টোয়েন্টি
বুধবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে মহাসচিবের সফরসূচি নিয়ে সংবাদ সম্মেলন করে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
কিন্তু ওদের সেইখানে এক ধরনের দুর্ভিক্ষের আশঙ্কা।
press secretary বলেন, গুতেরেসের সফরে রোহিঙ্গা সংকট সমাধানে গতি পাবে। এছাড়া রোহিঙ্গাদের জন্য কমে যাওয়া সহায়তা বাড়ানো যাবে বলেও আশাবাদী তিনি।
আমরা আশা করছি যে তার ভিজিটের মাধ্যমে এইটা এফার্টগুলো রিডাবল হবে to mobile mobilize aid for the Rohingya people. তাদের নিউট্রিশনাল নিডটা খুব ইম্পর্টেন্ট এবং এই আমরা চাই যে তারা তাদের জন্য নিউট্রিশনাল নিডটার জন্য কম্প্রোমাইজ না হয় কোনোভাবেই। সেই জন্য ইন্টারন্যাশনাল সাপোর্টটা লাগে। প্রায় পনেরো মিলিয়ন ডলার প্রতি মাসে রোহিঙ্গাদের জন্য দরকার হয়।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব কাপড় যত্নে রাখার number one solution.
Deputy press সচিব জানান, রোহিঙ্গা ইস্যু ছাড়াও বাংলাদেশের সংস্কার প্রক্রিয়া নিয়েও জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করবেন জাতিসংঘ মহাসচিব।
মিটিংয়ে ঐক্যমত্য কমিশন তাদের যে প্রগ্রেসটা, তাদের কাজের যে প্রগ্রেসটা, সেটা জাতিসংঘ মহাসচিবকে জানাবেন এবং যদি জাতিসংঘের পক্ষ থেকে এ বিষয়ে বাংলাদেশের যে যে বিভিন্ন সংস্কার যে প্রস্তাব, এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের ক্ষেত্রে জাতিসংঘের যদি বা জাতিসংঘের অধীনস্থ কোনো প্রতিষ্ঠানের যদি কোনো ভূমিকা রাখার সুযোগ থাকে, সেটা নিয়ে হয়তোবা আলোচনা হতে পারে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, মাগুরায় নির্যাতিত শিশুটির শারীরিক অবস্থা আরও অবনতি হয়েছে।
এফার্টসটা।
নাজমুস সালেহী, সময় সংবাদ, ঢাকা।